বিধাননগর জুড়ে ফ্রি অটো পরিষেবা। টোটোর বিরুদ্ধে অভিনব আন্দোলনে অটো চালকরা। টোটোর বাড়বাড়ন্তের অভিযোগ তুলে সোমবার থেকে অটো এবং মিনিবাস ধর্মঘট চলছে। দুর্গাপুর জুড়ে 2000-এর বেশি অটো বন্ধ, 250 মিনিবাস বন্ধ রয়েছে। ফলে চরম ভোগান্তির মুখে দুর্গাপুরের বিভিন্ন প্রান্তের মানুষ। টোটোতে করে যাতায়াত করলে টোটো থেকে যাত্রীদের নামিয়ে দেওয়া হচ্ছে, তারপরে অটোতে চাপিয়ে গন্তব্যে পৌঁছে দেওয়া হচ্ছে বিনামূল্যে। বিধাননগরে দেখা গেল সেই চিত্র। রিন্টু বিশ্বাস নামের অটো চালক বলেন, আমাদের পেটে টান পড়ছে। আমরা বৈধ কাগজপত্র নিয়ে অটো চালাচ্ছি। টোটোর কোনো কাগজপত্র নেই, তবুও টোটো বেড়েই চলেছে। আমরা বৈধ কাগজপত্র নিয়ে অটো চালাচ্ছি, টোটোর কোনো কাগজপত্র নেই, তবুও টোটো বেড়েই চলেছে। আমরা প্রশাসনকে একাধিকবার জানিয়েছি, কোনো ব্যবস্থা গ্রহণ করেনি। সেই জন্য আমরা এই ধর্মঘটে সামিল হয়েছি, কিন্তু কোনো মানুষ যাতে সমস্যায় না পড়ে সেই জন্য ফ্রি পরিষেবা দিচ্ছি।
আমরা দীর্ঘদিন ধরে আমরা খেতে পাচ্ছি না টোটোর, অবৈধ টোটোর জন্য। আমরা যেসব টোটো, অবৈধ টোটো এই রুটে চলছে, তাদের প্যাসেঞ্জার নামিয়ে আমরা ফ্রিতে হসপিটাল, ঘর আমরা বিনা পয়সায় ছেড়ে দিচ্ছি।
মানে হাসপাতাল থেকে পরিষেবা দিচ্ছে।
একদম, যদি কোনো স্টুডেন্ট থাকে তাহলে বিনা পয়সায় আমরা তাদের স্কুলে পৌঁছে দিচ্ছি।
এটা কোন রুটে চলে আপনাদেরগুলো?
আমাদের রুটে চলে বিধাননগর থেকে এসডি মোড় আমাদের রুটের গাড়ি আছে। আমরা দীর্ঘদিন ধরে অবৈধ টোটোর জ্বালায় বিরক্ত হয়ে গিয়ে আমরা আজকে এই পথে নামতে বাধ্য হয়েছি।
কতজন আছেন আপনারা?
আমরা মোটামুটি গোটা 70 জন আছি।
টোটো কতগুলো আছে?
টোটো কোনো হিসাব নেই, অগুন্তি।
এই জন্য
লাগবে না বলছে।
কোথায় যাচ্ছিলেন?
আমি যাবো এসডিও স্যারের সঙ্গে দেখা করতে।
আচ্ছা, এরা তো অটো ওনারা সমর্থন করছেন,
দেখুন, ধর্মঘট হচ্ছে মানুষের গণতান্ত্রিক অধিকার। এখন কি গ্রাউন্ডে ধর্মঘট, কি ব্যাপার, এগুলো প্রশাসন বুঝবে বা যারা ইয়ে করার তারাই ডিসিশন নেবে। আমি তো কিছু বলতে পারবো না।
কিন্তু আপনাদের তো সমস্যায় পড়তে হয়েছিল।
অবশ্যই সমস্যা করতে হয়, অবশ্যই সমস্যা, এখনও সমস্যা, কিন্তু সমস্যা থেকে যে আপনি উদ্ধার করে দিলেন এর জন্য আমি কৃতজ্ঞ।
আবার তো এখন তো আপনাদের কি নাম আপনার?
আমার নাম পার্থ সারথী বসু।
কোথা থেকে কোথায় যাবেন?
আমি আসছিলাম শঙ্করপুর থেকে, আমি যাবো এসডিও অফিস।
মানে টোটো থেকে নামিয়ে দেওয়া হলো, টোটোতে করে আসছিলেন। বেশ, ঠিক আছে, ঠিক ঠিক।
হ্যাঁ, টোটো থেকে এসে সবাই দেখেছে।
দুর্গাপুর থেকে হরি ঘোষের রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।